অন্তু সদ্যই ভার্সিটিতে উঠেছে। ক্যাম্পাসের তেমন সে কিছুই জানে না বলতে গেলে। কিছুদিন ক্লাস করার পর তার অনেক বন্ধুবান্ধব হয়ে যায়। একদিন অন্তু তার বন্ধুদের নিয়ে নিয়াজের চায়ের দোকানে বসেছিল, আর কিছুক্ষণ পর তার বান্ধবী রিমির রুমমেট অন্য ডিপার্টমেন্টের সামিয়া তাদের আড্ডা এসে বসে। এদিকে সামিয়াকে দেখে অন্তুর ভীষণ ভালো লেগে যায়। সামিয়ার কথাগুলো যেন সে ভুলতেই পারছে না। রাতে সে ভাবতে থাকে রিমিকে গিয়ে বলবে যে তার সামিয়াকে প্রচণ্ড পছন্দ হয়েছে। তাই সে সেই রাতে রিমিকে মেসেজ করে যে তার সামিয়াকে ভালো লাগে। রিমিও উপাস থেকে বলে ওঠে, দেখ দোস্ত, আমি তো সামিয়াকে চিনি, ও মেয়েটা তেমনটা ভালো না, আর এর আগেও অনেকগুলো রিলেশন করেছে শুনেছি। আমার মনে হয় তুই ওর সাথে রিলেশনে না গিয়ে অন্যদিকে ট্রাই করলেই ভালো হয়। কিন্তু অন্তু তো তার কথায় পাক্কা, সে কিছুতেই মানবে না। সে বলল, দোস্ত প্লিজ তুই এমন করে বলিস না, আমার মেয়েটাকে ভীষণ ভালো লাগে, আর আমি আসলে ওর সাথে রিলেশনে যেতে চাই। আচ্ছা ঠিক আছে, তোর যেহেতু ওকে এতই পছন্দ, আমি না হয় তাহলে বলেই দিব, আমার তো কোনো সমস্যা নেই। তবে দোস্ত তুই না হয় একটু সময় নে, আরও ভেবে দেখ না কি হয়। আরে এত দোস্ত ভাবার কিছু নেই তো, তুই শুধু আমার এই উপকারটা কর। পরদিন সামিয়াকে নিয়ে রিমি অন্তুর সামনে চলে আসে। তারপর রিমি বলে, দোস্ত তোরা একটু কথা বল, আমি আসছি। রিমি চলে যাওয়ার পরই সামিয়া বলে উঠল, কি ব্যাপার ডুবে ডুবে জল খাচ্ছ দেখছি, তো বান্ধবীকে না বলে সরাসরি আমাকে বললেই তো পারতে নাকি? আর তুমি তো ছেলে হিসেবে খারাপ না, আর আমিও তোমার ব্যাপারটা নিয়ে আর কিছুদিন ভাবতে চাই। অন্তু তখন সামিয়াকে সরাসরি বলে দেয়, আসলে সামিয়া, আমি সত্যিই তোমায় ভীষণ ভালোবেসে ফেলেছি, আর তোমাকে দেখার পর থেকে তুমি যেন সবসময় আমার চোখেই লেগে আছো, আমি তোমাকে ভুলতেই পারছি না। ওমা, ভুলতে যাবে কেন? ভালোবাসার মানুষকে কি কেউ ভুলতে পারে? সামিয়ার কথা শুনে অন্তু খুবই খুশি হয়ে যায়। আর পরদিন সামিয়া নিজেই অন্তুকে ডাকে। সামিয়া অন্তুকে বলে, চলো না অন্তু, আজ না হয় আমরা একসাথে লাঞ্চ করি। আরে হ্যাঁ বেশ তো, চলো না কোথাও যাই। খাওয়া শেষে ওরা দেখল বিল এসেছে দেড় হাজার টাকা। এদিকে অন্তুর পকেটে ছিল মাত্র এক হাজার টাকা। তখন অন্তু সামিয়াকে বলে, শোনো সামিয়া, তুমি একটু ওয়েট করো, আমি ওয়াশরুম থেকে আসছি। ওয়াশরুমে গিয়েই অন্তু সাথে সাথে ফোন দেয় তার কাছের বন্ধু মেরাজকে।
আর তারপর থেকে ওর ফোনটা আমিও অফ পাচ্ছি। অন্তু তখন কাঁদতে কাঁদতে বলে, দোস্ত আমি তো ভীষণ দুশ্চিন্তায় আছি, শোন তো তুই একটা কাজ কর। তার পরের দিনই রিমিকে সামিয়া ফোন দিয়ে বলে, রিমি তুই অন্তুকে বলে দিবি তো ও যেন আর কখনোই আমাকে ফোন না দেয়, আর ওকে বলে দিস তো যে আমার বিয়ে হয়ে গেছে আর আমার হাজব্যান্ড একজন কাস্টমস অফিসার। হুট করে বিয়েটা ঠিক হয়ে যাওয়ার কারণে আমি আর তোদের দাওয়াত দিতে পারিনি, ভাবছি সবকিছু গুছিয়ে নিয়ে তারপরে তোদের দাওয়াত করব। এই কথা বলেই সে তার ফোনটা কেটে দেয়। রিমি আর তাকে কিছু বলতেও পারে না। তখন রিমি অন্তুকে ফোন দিয়ে তার সাথে দেখা করতে বলে। এদিকে অন্তুর অবস্থা যেন প্রায় পাগল প্রায়। সে রিমিকে দেখেই বলে উঠল, দোস্ত কোনো খবর পেয়েছিস সামিয়ার? রিমি বলল, হ্যাঁ পেয়েছি, তবে যা খবর পেয়েছি তা শুনলে তো তুই নিতেই পারবি না। আরে দোস্ত বল না, প্লিজ বল না ও কোথায়? দোস্ত সামিয়ার বিয়ে হয়ে গেছে এক কাস্টমস অফিসারের সাথে, আর ও ওর বিয়ে নিয়ে প্রচণ্ড স্যাটিসফাইড, আর আমাকে বলেছে ও চায় না তুই আর কখনো ওকে ফোন this. আমাকে বলেছে তুই যেন আর ওকে ডিস্টার্বও না করিস। এটা বলেই রিমি দ্রুত সেখান থেকে চলে আসে, আর অন্তু তো নিজের মাথা ধরে হাই হাই করতে থাকে, দোস্ত তুই আমাকে এটা কি শোনালি? অন্তু এই কথা বলে ধপ করে মাটিতে পড়ে যায়।
আসলে আমরা অনেক সময় না বুঝে একটা ভুল সম্পর্কের দিকে পা বাড়াই, কিন্তু দিন শেষে আমাদের আর কিছুই পাওয়া হয় না। তাই নিজের ক্ষতি না করে আসুন ভেবেচিন্তে সম্পর্ক গড়ার দিকে পা বাড়াই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট বক্সে জানান আপনার মূল্যবান মতামত।